আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন ফ্রিল্যান্সার এবং আপনাদের মেন্টর। আমাদের অনেকের ফেসবুকের পেজে স্টার মনিটাইজেশন চলে আসছে, বাট সেট আপ কীভাবে করতে হবে সেই বিষয়টা অনেকেরই জানা নাই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে স্টার মনিটাইজেশন সেট আপ করতে হয়। তাহলে চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদেরকে পেজে চলে আসতে হবে। সো এটা আমাদের সেই পেজ যে পেজের মধ্যে স্টার মনিটাইজেশন অপশনটি এনাবল হয়েছে। সো এরপর আমরা যে কাজটা করব, আমরা চলে যাব মেটা বিজনেস সুইট নামে যে অপশনটি আছে এই জায়গাটাতে। অবশ্যই প্রোফাইল সেকশনে আসতে হবে আগে। আমরা যদি ফেসবুকে থেকে থাকি তাহলে আমাদের নামের উপরে ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের পেজের ভিতরে চলে আসতেছে। এরপর এখানে যে অপশন বা বাটনটা রয়েছে মেটা বিজনেস সুইট, এইখানে একটা ক্লিক করে দিতে হবে। এরপর আমরা নিচের দিকে চলে আসলে এখানে আমরা দেখতে পাচ্ছি অল টুলস লেখা আছে, এখানে একটা ক্লিক করব। নিচের দিকে চলে আসবো। নিচের দিকে চলে আসার পর মনিটাইজেশন যে জায়গাটাতে লেখা আছে সেই জায়গাটাতে আমরা একটা ক্লিক করে দিব। এখানে দেখতেই পাচ্ছি মনিটাইজেশন লেখা আছে, সো এখানে একটা ক্লিক করে দিলাম। এরপর আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এই জায়গাটাতে কিন্তু স্টার মনিটাইজেশনের যে অপশনটা আছে সেটা কিন্তু এখানে আমাদের এনাবল হয়ে গিয়েছে। গেট স্টার্ট একটা বাটন চলে আসছে। সো আমরা যে কাজটা করব, আমরা এখানে গেট স্টার্ট বাটনের মধ্যে একটা ক্লিক করে দিব। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপর আমরা এখান থেকে নেক্সট করে দিব। এরপর এই জায়গাটাতে যেটা এসছে সেটা হচ্ছে agree to terms and condition. So এটা অবশ্যই অবশ্যই আমরা যা আছে এটাকে আমরা সিলেক্ট করে দিব। এখান থেকে রিভিউ করতে বলছে, সো আমি এখানে যদি রিভিউ করি, এরপর নিচের দিকে চলে আসবো। এরপর এখান থেকে অ্যাগ্রি টু টার্মস যেটা আছে এই অপশনটাতে ক্লিক করে দিব। এরপর নিচে যেটা আছে ভেরিফাই your details, so এইখানে একটা ক্লিক করে দিব। এরপর পেজ যেটা আছে এটাকে আমরা সিলেক্ট রেখে এরপর নেক্সট করে দিব। এরপর এখানে আমাদের ভোটার আইডি কার্ডের যে নামটা আছে আমরা সেই নামটাই দিয়ে দিব। অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে এখানে যেভাবে বলেছে সেইভাবেই কিন্তু আমাদেরকে ফুলফিল করতে হবে। এখন এই জায়গায় যদি আমরা একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে ফার্স্ট নেম, আর এইখানে যেটা আছে সেটা হচ্ছে সারনেম। সো যদি সারনেম থেকে থাকে সেক্ষেত্রে আমরা সারনেম দিব, আর ফার্স্ট নেম যেটা আছে এখানে আমরা চাইলে সম্পূর্ণ নামটা কিন্তু আমরা দিয়ে দিতে পারি। সো এই জায়গায় যার ভোটার আইডি কার্ড, সো তার নামেই কিন্তু এইখানে কাজটা করতে হবে এবং অবশ্যই অবশ্যই ব্যাংকের নামটাও সেম হতে হবে। আমি এই জায়গায় নামটা দিয়ে দিচ্ছি। এরপর ডেট অফ বার্থ যেটা আছে ভোটার আইডি কার্ডে আমরা কিন্তু সেটাই দিয়ে দিব। এরপর এখান থেকে কান্ট্রি সিলেক্ট করব। সো আমরা যেহেতু বাংলাদেশ থেকে এটার জন্য আপিল করছি, আমরা এখানে বাংলাদেশ দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। এইখানে আমরা যদি একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমাদের নেক্সট যে বাটনটা সেটা কিন্তু এনাবল হয়নি। সো আমরা যে কাজটা করতে পারি এই জায়গাটাতে, আমরা আমাদের লাস্ট নেম যেটা আছে এইটাকে আমরা সার নেম হিসেবে এই জায়গায় ইউজ করতে পারি। সো এই জায়গার এই নামটাকে আমরা কেটে দিলাম, আর এই জায়গায় আমাদের সার নেম যেটা সেটা আমরা দিয়ে দিলাম। এরপরে আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে নেক্সট বাটনটা কিন্তু এনাবল হয়ে গিয়েছে। সো আমরা এখানে একটা ক্লিক করে দিব।
এরপর আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে কিন্তু দেখাই যাচ্ছে যে আমাদের এখানে কান্ট্রি যেটা আছে এটা কিন্তু এখানে সিলেক্ট হয়েছে। বিজনেস টাইপ এখানে এসছে, সো বিজনেস টাইপে যাব, এখান থেকে আমরা বিজনেস যে টাইপটা আছে সেইটাকে এখান থেকে সিলেক্ট করে দিব। আমরা এই জায়গা থেকে ইন্ডিভিজুয়ালটাকে সিলেক্ট করব যদি আমরা একান্ত ব্যক্তিগত কোনো একটি পেজের মনিটাইজেশন চাই সেক্ষেত্রে। যদি বিজনেসটা পার্টনারে হয় সেক্ষেত্রে আমরা পার্টনার সিলেক্ট করতে পারি, বাট এই জায়গা থেকে ইন্ডিভিজুয়ালটাকেই আমি আপাতত প্রায়োরিটি দিচ্ছি, সো আমি এটাই রেখে দিচ্ছি। এরপর আমরা যেটা করব, নেক্সট করে দিব। এই জায়গাটাতে যদি আমরা খেয়াল করি, যদি কারো মিডল নেম থেকে থাকে সেক্ষেত্রে আপনি মিডল নেম ইউজ করতে পারেন, বাট এটা অপশনাল, ইউজ করাটা ঠিক হবে না। আপনি যেটা করবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম এই দুইটাই ইউজ করবেন, এবং কি আপনার ভোটার আইডি কার্ডে যে নামটা আছে সেইভাবেই দেওয়ার চেষ্টা করবেন। এরপর এখানে যেটা আছে সেটা হচ্ছে home address. So home address যেটা আমাদের ভোটার আইডি কার্ডে যেটা আছে আমরা সেটা দেওয়ারই চেষ্টা করব, সো আমরা এখানে সেটা দিয়ে দিচ্ছি। এরপর সিটি যেটা আছে সেটা আমরা এখানে দিয়ে দিব। এরপর স্টেট, আমরা এখান থেকে স্টেট দিয়ে দিব। অবশ্যই যে ডিভিশন আছে সেই ডিভিশনটা দিতে হবে। এরপর পোস্ট কোড যেটা আছে সেটা আমরা দিয়ে দিব। এরপর ফোন নাম্বার, আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিব। এরপর একটা ইমেল অ্যাড্রেস এখানে আমরা দিয়ে দিব। আর লাস্ট এই জায়গাটাতে যদি আমরা একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এই জায়গায় যেটা আসছে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, তার মানে টিন সার্টিফিকেটের নাম্বারটা লাগবে, সো এইটাও আমরা দিয়ে দিব। এরপর আমরা যদি নিচের দিকে খেয়াল করি, এইখানে আরেকটা অপশনস রয়েছে, যদি এটা থেকে থাকে সেক্ষেত্রে আমরা দিব, আর যদি না থাকে তাহলে আপাতত এটা দেওয়ার দরকার নেই। সো আমরা এই জায়গা থেকে এই যে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের নেক্সট যে বাটনটা আছে সেটা চলে আসবে। এরপর যদি আমরা এখানে একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু ব্যাংক ইনফরমেশনের জন্য একটি বাটন চলে এসছে। একটা হচ্ছে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট, আর একটা হচ্ছে link your PayPal account. So আমাদের যেহেতু পেপ্যাল অ্যাকাউন্ট নেই, আমরা ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে এইটাতে ক্লিক করে দেন নেক্সট করে দিব। এরপর আমরা যদি এখানে একটু খেয়াল করি, এই জায়গায় আমাদের যেটা বলেছে অ্যাকাউন্ট নাম্বার, আগে আমাদেরকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। সো আমরা এখান থেকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিব আমাদের ব্যাংকের। আমরা এই জায়গাটাতে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছি। এরপর সুইফট কোড যেটা আছে এটা ব্যাংকের কোড, সো ওই ব্যাংকের কোডটাকেই আমাকে এখানে দিতে হবে। আমরা যে ব্রাঞ্চ থেকে মূলত অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি সেই ব্রাঞ্চের কোড যেটা আছে সেটা এখানে আমাদের ইউজ করতে হবে। যদি আমাদের সুইফট কোড না জানা থাকে আমরা জাস্ট ক্রোমে যাব, গিয়ে যে ব্যাংকের সুইফট কোড খুঁজতে চাচ্ছি সেই ব্যাংকটাকে লিখে আগে সার্চ করব।
এখানে যদি আমরা একটু খেয়াল করি, লেখা আসছে ইসলামী ব্যাংক সুইফট কোড। আমি যেহেতু ইসলামী ব্যাংকের একটি অ্যাকাউন্ট ইউজ করছি, সো that's why এখানে ইসলামী ব্যাংকের সুইফট কোডটা আমি খুঁজতে চাচ্ছি। আর এটার সামনে আমি জাস্ট আমার যে এরিয়া আছে সেই এরিয়ার নামটা দিয়ে দিব। আমরা যদি এখানে একটু খেয়াল করি, এখানে কিন্তু লেখা আসছে Islami bank swift code Hemayetpur branch. যদি লিখে এখানে এন্টার প্রেস করি, তাহলে এই জায়গাটাতে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আমাদের এই যে এখানে কিন্তু একটা সুইফট কোড রয়েছে। সো এইটাই হচ্ছে আমাদের মেইন সুইফট কোড। সো আমরা এটাকে জাস্ট কপি করলাম, এরপর হচ্ছে মেটা বিজনেস সুইটে চলে আসবো আর এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। আমরা কিন্তু এখানে সুইফট কোড পেয়ে গিয়েছি। সো সবকিছু যদি এখানে ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আমরা যেটা করব, আমরা এই যে এই জায়গায় কিন্তু দেখতেই পাচ্ছি link pay out method, just এখানে একটা ক্লিক করে দিব। এরপর আমাদের এখানে যেটা এসছে সেটা হচ্ছে add your text info. So এখানে আমরা অ্যাড করে দিব, আমরা কন্টিনিউ করে দিব এটা। এরপর এই জায়গাটাতে অবশ্য অবশ্যই আমার এখানে দেখতে হবে এটা ইন্ডিভিজুয়াল আছে কিনা। সো ইন্ডিভিজুয়াল আছে। আর এই জায়গায় যেটা এসছে সেটা হচ্ছে are you a U S citizen, আমি কি ইউএসএ সিটিজেন কিনা, সো নো দিয়ে দিব এটা। এরপর এই জায়গাটাতে আমি থার্ড পার্টি হিসেবে কাজ করছি কিনা সেইটা আমরা এখান থেকে নো করে দিব। দেন এখান থেকে নেক্সট করে দিব। আমরা ফুল নেমটা এখানে অবশ্যই আবার দেখব ঠিক আছে কিনা। এরপর এখানে যেটা আছে কান্ট্রি টাইপ, সো এখান থেকে আমরা আমাদের যে কান্ট্রি আছে সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে লেখা আছে I have a non U S T I N, মানে আমার একটা টিন সার্টিফিকেট নাম্বার এখানে আছে। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে I have a U S T I N. So আমার যেহেতু ইউএস টিন নেই, সো আমরা এখানে I have a non U S T I N এটা রেখে জাস্ট নেক্সট বাটনে ক্লিক করে দিব। এরপর আমরা আবারও ভালো করে সবকিছুকে মনিটরিং করব যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। সো এখানে দেখতেই পাচ্ছি সবকিছু ঠিকঠাক আছে। এরপর নেক্সট বাটনে ক্লিক করে দিব। আমরা যদি এখানে ভালো করে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এই জায়গায় কিন্তু আমাদের যে মেইন অ্যাড্রেস সেটা কিন্তু এখানে চলে এসেছে। সো এটা ঠিকঠাক আছে কিনা আমি দেখতেই পাচ্ছি এখানে ঠিক আছে। সো নেক্সট করে দিব। সো আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে আরেকটি অপশন আসছে। সো এখানে কোনো কিছু পড়ার দরকার নেই, জাস্ট আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন সেক্ষেত্রে প্রথম যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরপর নিচের দিকে চলে আসবো, এই বাটনটাতে ক্লিক করে দিব। এরপর এখানে ফুল নেম যেটা আছে সেটা দিয়ে দিব। এরপর এই জায়গাটাতে যে ডেট টাইম আছে সেটাই আমি রেখে দিচ্ছি। এরপর নেক্সট বাটন যেটা আছে এটাতে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে একটু খেয়াল করে দেখব যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমরা এখানে সকল ক্রাইটেরিয়া ফুলফিল করেছি কিনা। আমরা সবকিছু এখানে একবার চোখ বুলিয়ে দেখব যে সবকিছু ঠিক আছে কিনা। সো এটা দেখার পর এরপর আমরা যে কাজটা করব, জাস্ট নিচে যে সাবমিট ফর্ম আছে এইটাতে একটা ক্লিক করে দিব।
এরপর এই জায়গাটাতে যদি আমরা একটু খেয়াল করি, দেখা যাচ্ছে আমাদের এখানে সবকিছুই কিন্তু ডান হয়ে গিয়েছে। জাস্ট আমরা এখানে ডান যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সো আমরা এখানে শুধু ডান যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। এরপর এগেইন ডান। এরপর সবকিছু যখন কমপ্লিট হয়ে যাবে, আমরা সবকিছু কমপ্লিট করে ফেলেছি, এখান থেকে সাবমিট ফর রিভিউ, আমরা এই জায়গাটাতে কিন্তু দেখতেই পাচ্ছি thanks for submitting your application to start earning money with start. তার মানে আমরা স্টার্ট থেকে আর্নিং পাওয়ার জন্য যে প্রসেসটা ছিল সেটা কিন্তু ক্লিয়ার করে ফেলতে পেরেছি। এরপর ওকে করে দিলে আমরা কিন্তু আমাদের যে পেজটা আছে সেটাতে কিন্তু একটা রিলোড নিবে। এরপর কিন্তু আমরা এখানে আর্নিং এর যে প্রিভিউ আছে সেটা কিন্তু এখানে দেখতে পারবো। সো আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে কিভাবে আমরা মনিটাইজেশন সেটআপ করতে পারি। সো এই ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।